নে নে।
হ্যান্ডেলটা ছেড়েই ভালো ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তে আজকে আমরা জমি চাষ করছি। জমিটা খুব ঘাস,
মানে অতিরিক্ত ঘাস হলেই হয় না হয়। আর আমাদের মাহিন সাহেব ভাত খাচ্ছে। এত টাইট কেন? মানে অতিরিক্ত মানে টাইট কষা, মিস ফায়ার হয়ে গেল, হয়নি। তাই এত টাইট কেন? এত টাইট দিলে গে তো স্টার্ট দেওয়াই তো কষ্ট। হ্যাঁ, এত টাইট দিলি তো।
এত টাইট হওয়ার কারণ ওই ট্রেন আসলে কষ্ট করে।
<laughs>